titumir কলেজের সাধারণ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের দাবিতে অনশন প্লাস ধর্মঘট ও বিক্ষোভ করছে। আর এর ফলে সৃষ্ট জ্যামের কারণে ভোগান্তির শিকার হচ্ছে রাজধানীর সাধারণ মানুষ। তারই এক সদস্য আমি দীর্ঘ পথ পায়ে হেঁটে অতিক্রম করে ক্লান্ত। এখন আমি আছি রাজধানী ঢাকার mohakhali র আমতলী পয়েন্টে। হাঁটতে হাঁটতে ক্লান্ত, আসলে আর কুলায় না। আর এক পর্যায়ে ক্ষোভ, আর এক পর্যায়ে শারীরিক কষ্ট, সব মিলিয়ে আসলে এক বিপর্যয় পরিস্থিতির মধ্যে দিয়ে আমি সামনের দিকে এগোচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি বিষয়টি। শুনলাম titumir কলেজের সাধারণ শিক্ষার্থীরা তারা নাকি ইতোমধ্যে অনশনে বসে গেছে, আমরণ অনশন। সেই অনশনের আজকে হয়তো দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে এই রুটের যে যাত্রী যারা রয়েছে রাজধানীর উত্তরা, খিলক্ষেত বা উত্তরা হয়ে যারা গাজীপুর চৌরাস্তা হয়ে যাদের ঢাকার বাইরে যেতে হয়, এই সমস্ত রুটের যাত্রীরা চরম ভোগান্তির শিকার হয়েছে। এখন রাত দশটা। রাত দশটার সময় রাস্তার যদি এই অবস্থা থাকে, দিনের বেলায় কি অবস্থার মধ্যে দিয়ে তারা গিয়েছে আপনারা চিন্তা করুন। তো আমি বলবো আসলে সাধারণ মানুষকে এরকম ভোগান্তিতে ফেলে এদেশে আহ দাবি আদায় করতে হয়। এই দাবির প্রেক্ষাপট আহ ভিন্ন ভিন্ন হলেও ভোগান্তির একই রকম দৃশ্য রাজধানীতে দেখা যায়। সাধারণ মানুষ এই ভোগান্তির শিকার হয়, তারা চরম ভোগান্তির শিকার হয়। যারা অফিসগামী মানুষ, চাকরি করে যারা খায়, নির্দিষ্ট সময় অফিসে পৌঁছতে না পারলে তাদেরকে চরম জবাবদিহি করতে হয়, সেটা আপনারা ভালো করে জানেন। তো সেরকম একটি পরিস্থিতি দীর্ঘদিন ধরে বাংলাদেশের রাজনীতি সংস্কৃতিতেও চলছে। এই যে সংস্কৃতি ও পন্থা দাবি আদায়, রাস্তাঘাট, অফিস আদালত সবকিছু বন্ধ করে আহ আদায় করতে হবে। আর রাজপথ না আটকালে এদেশে কিছুই খুলে না। রাজপথ বন্ধ করো, দাবি আদায় করো, তারপরে সবকিছু হবে।
সাধারণ মানুষদের এই খেসারত গুনতে হচ্ছে দিনের পর দিন। সরকার যায়, সরকার আসে, সিস্টেম চেঞ্জ হয় না। এমন একটি সিস্টেমের মধ্য দিয়ে যাচ্ছি জাতি হিসেবে আমরা। আমাদের আসলে ভবিষ্যৎ কোথায় বা কি আছে ঠিক জানি না। দেখুন, এমন এক কলের মধ্যে আটকে আছি যেখান থেকে আসলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা হতে পারে বা হওয়ার সম্ভাবনা থাকে। সরি, দেখুন মানুষ কি পরিমাণ ভোগান্তির শিকার হলে এইভাবে রাস্তা অতিক্রম করে এবং রাস্তা পার হয়ে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করে। সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হচ্ছে, কোনোভাবেই এই ভোগান্তি থেকে রক্ষা হচ্ছে না। খুব কষ্ট করে রাস্তা পার হলাম, খুব কষ্ট করে। এদিকে রাস্তা ফাঁকা, অর্থাৎ সামনে titumir college, titumir college সম্মুখে আমি এগোচ্ছি। আমার সামনেই একদল আহ পুলিশের লোক আসছে, তারা হয়তো আজ সারাদিন ওখানে ডিউটিরত অবস্থায় ছিল আর এখন ফিরছে হয়তো তাদের ক্যাম্পে। আপনারা দেখুন সারা শহর জুড়ে এর বিস্তৃতি। আসলে রাজধানী ঢাকা শহরটা এমন একটা পয়েন্ট বা এমন একটা ম্যাপের মাধ্যমে এটা আসলে তৈরি, সেটা কোথাও কোনো বড়সড় রাস্তা বন্ধ করলে বা কোনো না কোনো রাস্তা বন্ধ হয়ে গেলে এর প্রভাব পুরো ঢাকা শহরেই পড়ে। সব চিপা চাপা বা ছোটখাটো যে রাস্তাগুলো রয়েছে ওয়ার্ড বা মহল্লার ভিতর দিয়ে যে যাওয়া, সেই সমস্ত রাস্তাগুলোতেও এর প্রভাব পড়ে, ভোগান্তির শিকার হয় সাধারণ মানুষ, হেঁটে যেতেও বাধাগ্রস্ত হয় অনেক সময়। আমি রাজধানীর mohakhali র আমতলী পয়েন্ট হয়ে titumir college সম্মুখে এগোচ্ছি। আর আপনারা দেখছেন ঠিক এখন রাত দশটা দশ, সেই রাতেও আসলে মানুষের ভোগান্তি এবং সেই রাজনৈতিক এবং যে সব মিলিয়ে যে একটা পরিস্থিতি রয়েছে, এর অবশ্য পিছনে রাজনৈতিক কারণেই বেশিরভাগ সময় দায়ী আমি বলবো। এখন এর কারণে সাধারণ মানুষ এই জিম্মি দশা থেকে আসলে কবে মুক্তি পাবে, কবে মুক্তি পাবে এই দেশের মানুষ? একদল আন্দোলন করবে, একদল বিক্ষোভ করবে, তার খেসারত সাধারণ মানুষকে দিতে হবে। অবশ্য একটা যৌক্তিক অযৌক্তিক একটা বিষয় হলেই হলো, রাস্তায় নেমে পড়ো, রাস্তা আটক করো, বন্ধ করো, অন্যথায় হবে না। এইভাবে চলতে চলতে গেলে আসলে আমরা কি করব, কি হবে, সব মিলে একেবারে সাধারণ মানুষ এখন চিন্তিত। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সাথে এই ঘটনার বর্ণনা দিতে দিতে অনেকটাই তিতুমীর কলেজের কাছাকাছি পৌঁছে গিয়েছি ইতিমধ্যে। সামনে অনেক শব্দের বা শব্দ বা কোলাহল শোনা যাচ্ছে, হয়তো কোনো স্টুডেন্টস এখনো রাস্তায় অবস্থান করছে, তারা তাদের দাবির আদায় অনড়, সেরকম কোনো পরিস্থিতি হয়তো টের পাওয়া যাচ্ছে। তো চলুন আমি দেখাই সামনে আসলে কি হচ্ছে, আপনারাও দেখুন। এখন রাত দশটা চোদ্দ মিনিট। সেই রাতের অবস্থান কি সরকারি তিতুমীর কলেজের সামনে, যেখানে কিছুক্ষণ আগে দেখলাম পুলিশ এবং এখানে পুলিশের যে আর্মড পুলিশ রয়েছে তারা এখানে দায়িত্বরত আছে, এখানে তারা ডিউটি করছে দেখা যাচ্ছে। আর সেরকম ধাপে ধাপে আমরা নতুন কিছু দেখছি। সরকারি তিতুমীর কলেজের দিকে এগোচ্ছি, অনেকটাই থমথমে পরিস্থিতি সামনের দিকে, মানুষ পায়ে হেঁটে এগোচ্ছে যার যার গন্তব্যে। ধৈর্য ধরে আপনারা দেখতে থাকুন, আমার সাথেই থাকুন। আজকের এই বিশেষ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, সবার সাথে শেয়ার করে পৌঁছে দিবেন যে এদেশ এদেশে দাবি আদায়ে দিন রাত সমান পরিমাণে সমানভাবে চলে। হাজার হাজার মানুষ এভাবেই পায়ে হেঁটে হেঁটে এগোচ্ছে তাদের গন্তব্যে। আমরা তিতুমীর কলেজের এরিয়ার মধ্যে অলরেডি চলে এসেছি। এই দেয়াল অতিক্রম করে সামনের গেটে পৌঁছতে হবে। ওখান থেকে আমি আপনাদের দেখাতে পারবো যে এখানকার এখন রাত সাড়ে দশটায় কি পরিস্থিতি চলছে।